যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল দলের সফলতা ফিরিয়ে আনতে গেলে ইস্টবেঙ্গল সমর্থকদের কিন্তু দায়িত্ব নিতে হবে, কারণ ইস্টবেঙ্গল সমর্থকরা যদি রেগুলার তাদের প্রতিটা ম্যাচে ভালো মতো দর্শক গ্যালারি ভরাতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলের সাফল্য আসতে বাধ্য। ইস্টবেঙ্গল দল কিছু কিছু ম্যাচে তারা ফুল হাউস করে কিন্তু মাঠে খেলা দেখতে যায়, কিন্তু কিছু কিছু ম্যাচ এমন থাকে যেসব ম্যাচে ইস্টবেঙ্গল সদস্য সংখ্যা কিন্তু অত্যন্ত কম হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে মনে রাখতে হবে সকল ম্যাচই গুরুত্বপূর্ণ। ইস্টবেঙ্গল সমর্থকদেরও মনে রাখতে হবে যে আমাদের দলের সাফল্য নির্ভর করছে আমরা কতটা মাঠে যাচ্ছি এবং কতটা প্রেশার দিতে পারছি ক্লাব কর্মকর্তাদের ওপর যে ভালো করে দল বানান, না বানালে কিন্তু আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এই জিনিসটা যদি বার্তা দেওয়া যায় সমর্থকদের তরফ থেকে ক্লাবকে, তাহলে ক্লাব কর্মকর্তা এবং ইনভেস্টাররা ভালো দল বানাতে বাধ্য হবে। কারণ ভালো দল বানানোর মধ্যে দিয়েই তুমি isl জিতবে এবং সমর্থক সংখ্যা যত বেশি যাবে প্লেয়াররা কিন্তু অনেক বেশি মোটিভেটেড হবে এবং প্লেয়াররা মাঠে নেমে হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলার চেষ্টা করবে। বর্তমানে ইস্টবেঙ্গল সমর্থকরা মাঠে যাওয়ার ফলে আমরা দেখলাম এই ইস্টবেঙ্গল দল কিন্তু অনেকগুলো ম্যাচ জিতেছে। এর মূলত কারণই হচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু মাঠে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে আগামী দিনে তাদের সমর্থক সংখ্যাটাকে বাড়াতে হবে এবং তার জন্য সবাইকে মাঠে গিয়ে খেলা দেখতে হবে। এবং সবথেকে বড় কথা, ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজংও কিন্তু চায় যে সমর্থকরা মাঠে আসুক, এর ফলে তাদের যে পারফরমেন্স লেভেলটা সেটা কিন্তু অনেক বেশি ভালো হয়। অস্কার ব্রুজং চেষ্টাও করেছে ইস্টবেঙ্গল দলকে যাতে সমর্থকরা গ্যালারি ভর্তি করে খেলা দেখতে আসে, সেই ম্যাচে ইস্টবেঙ্গল জয়লাভ করবে, এই প্রত্যাশাটা কিন্তু অস্কার ব্রুজং অনেক ম্যাচে পূরণ করতে পেরেছে।
এবার বিষয় হচ্ছে যে অস্কার ব্রুজং সবসময় তার গেম প্ল্যানটাকে সঠিক রাখতে পারে না, অনেক সময় গেম প্ল্যানে ভুল করে ফেলে এবং অনেক ম্যাচকে সে কিন্তু বড় ম্যাচ হিসেবে দেখে না। সবথেকে জ্বলন্ত উদাহরণ হচ্ছে নর্থ ইস্টের সঙ্গে eastbengal চার গোলে হেরেছে। এই চার গোলের হারটা কিন্তু eastbengal সমর্থকরা একদমই মেনে নেয়নি, কারণ সমর্থকরা মাঠে খেলা দেখতে যায় ইস্টবেঙ্গলের জয় দেখার জন্য। যদি চার গোল eastbengal খায়, সেই খাওয়াটা দেখতে কিন্তু সদস্য সমর্থকরা যেতে চায় না। সেই জিনিসটা কিন্তু অস্কার ব্রুজংকে বুঝতে হবে। তাই অস্কার ব্রুজংয়ের দায়িত্ব থাকবে ইস্টবেঙ্গলের যে সমর্থকদের মানসিকতা, সেই মানসিকতাকে সম্মান করতে হবে এবং ক্লাবের ভালো ফুটবল খেলে কিভাবে উন্নতি করা সম্ভব সেই দিকে কিন্তু অস্কার ব্রুজংকে নজর দিতে হবে। অস্কার ব্রুজং যে জিনিসটা প্লেয়ারদের দিয়ে করানোর চেষ্টা করছে যে একটা কুইক কাউন্টার অ্যাটাক হবে এবং ভালো প্রেসিং হবে, এর মধ্যে দিয়েই কিন্তু আমরা অনায়াসে গোল তুলতে পারবো। এটা অনেকাংশে সফল হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় সফল হচ্ছে না। যেসব ডিফেন্ডাররা অত্যন্ত কম স্পিডি তাদের এগেনস্টে এই প্ল্যানটা কিন্তু সফল হবে, আর যেসব ডিফেন্ডাররা একটু স্পিডি তাদের এগেনস্টে কিন্তু সফল করতে গেলে আরও কিছু পরিকল্পনা করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, সবাই কিন্তু হাইলাইন ফুটবল খেলে না। যারা এই অস্কার ব্রুজংয়ের ফরমেশনটা বুঝে গেছে তারা কিন্তু একটুখানি নিচ থেকে খেলাটা শুরু করছে, কারণ eastbengal দল কাউন্টার অ্যাটাকে ওপরের দিকে উঠে গিয়ে তারা যেভাবে ভালো ফুটবল খেলে সেই ফুটবলটাকে মোকাবেলা করা কিন্তু সব দলের পক্ষে সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য দলরা eastbengal ম্যাচটাকে কিন্তু খুব ভালো করে দেখে এবং eastbengal যাতে কুইক কাউন্টার না করতে পারে তাই লো ব্লক কিছুটা থাকে অন্যান্য দলের স্ট্র্যাটেজিতে, এবং অন্যান্য দল কিন্তু এইভাবেই সফলতার শিরায় উঠছে। তাই দেখা যাক যে আগামী বছরে eastbengal দল কি গেম প্ল্যানের সঙ্গে মাঠে নামে। তবে এটাই বলতে পারবো যে eastbengal সদস্য সংখ্যা যদি বাড়ে, eastbengal সমর্থকরা যদি মাঠে যায়, তাহলে কিন্তু eastbengal অবশ্যই একটা দুর্দান্ত জায়গায় ফিনিশ করবে এবং ইস্টবেঙ্গলের যে এতদিনের ইচ্ছা টপ সিক্সে তারা পৌঁছবে সেটা কিন্তু পূরণ হবে। তাই সব জিনিসটাই নির্ভর করছে eastbengal কর্মকর্তাদের চিন্তাভাবনার ওপর। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।